গরুর মাংসের সাথে আলু দিয়ে তরকারি কিন্তু আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় গরু মাংস রান্না করার পরে ঝোলটা কেমন জানি পেঁয়াজটা ভেসে ভেসে থাকে, মশলাগুলো মিশে যায় না। তো আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাবো ঝোল পাতলা বা বেশি ঝোল দিয়ে গরু মাংসটা কিভাবে সুস্বাদু হয়, একদমই পেঁয়াজ ভেসে থাকবে না, খেতে লাগবে ভীষণ ভালো। চলুন দেখে নিই, সকল টিপস থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মাংস রান্না করার জন্য আমি একটা প্রেশার কুকার নিয়েছি, তাতে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। সরিষার তেলে এই মাংস রান্নাটা অনেক ভালো হয়। এরপরে প্রথমে আমি পরিমাণ মতো মানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব এখানে। তারপর এতে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি দিলাম এলাচি, দারচিনি, লং, গোলমরিচ। এই মশলাগুলো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। পরে আমি তেজপাতা অ্যাড করব। যখন একটু হালকা নরম হয়ে যাবে পেঁয়াজটা, তখন এর মাঝে আমি প্রায় এখানে দেড় কেজি পরিমাণ গরু মাংস নিচ্ছি। আপনারা পরিমাণ বুঝে, মাংসের পরিমাণ বুঝে মশলাগুলো দিবেন। তারপর এতে এক টেবিল চামচ আদা বাটা এবং এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর এতে আমি অল্প মানে হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া দিলাম আর এক চা চামচের মতো দিয়ে দিলাম গুঁড়া মরিচ। তো এখন সবগুলো মশলা দিয়ে এই তেলের মধ্যে আমি কিন্তু এই গরু মাংসটা একটু ভেজে নেব। এই জায়গাটা একটু ভালো করে ভেজে নিতে হবে, যদিও তেল কম কিন্তু মাংসটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে যায়। একদম পোড়া পোড়া হবে না, একটু হালকা করে ভেজে নিচ্ছি যাতে মাংসের যে পানিগুলো সেগুলো যেন একটু শুকিয়ে যায়। তারপর এতে আমি দিয়ে দিলাম এক চা চামচের মতো লবণ। লবণ দিয়েও আবারও একটু ভেজে নিচ্ছি। তো গরুর মাংসটা আমি যখন এখানে আমি ভেজেছি প্রেশার কুকারে, তখন কিন্তু চুলার আঁচটা একদম বাড়ানো ছিল। তো মাংসটা এখন সিদ্ধ করার জন্য আমি এখানে তিন কাপ পরিমাণ পানি আমার লাগবে। আসলে মাংস প্রেশার কুকারে মাংস সিদ্ধ করার সময় এমনভাবে পানি দিতে হবে যেন মাংসটা পানির ভিতরে ডুবে থাকে, মানে লাগা লাগা থাকে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু পানি দিয়েছি। তো আমি এই পরিমাণ পানিতে আমার মাংসটা কিন্তু আমি হাফ সিদ্ধ করব, আমি কিন্তু পুরোপুরি সিদ্ধ করব না, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। তারপর আমি এটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। যেহেতু এটা হাফ সিদ্ধ হবে, আমার এখানে প্রেশার কুকারে তিনটা সিটি আসলে আমি চুলাটা বন্ধ করে দিব। এরপর অন্য একটা পাত্রের মধ্যে রান্না করার জন্য আমি এখানে সরিষার তেল নিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ। তারপর এখানে কিছু মশলা অ্যাড করছি। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ সবগুলো উপকরণ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে কিছু গুঁড়া মশলা দিচ্ছি। সেখানে হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, গরম মশলাও এক চা চামচ আর লবণ স্বাদ মতো। এই এই তেলের মধ্যে কিন্তু এটা দিবেন, তাহলে কিন্তু রং কালারটা কিন্তু অনেক ভালো আসবে। তারপর এখানে আদা বাটা, রসুন বাটা এক চা চামচ করে দিলাম। যেহেতু এর আগে আমি একবার দিয়েছি তাই এখানে আমি কম করে দিয়েছি। এরকম ব্যালেন্স করে অবশ্যই দিবেন।
তারপর এটা কিন্তু এই মশলাটা আমি আবারও একটু কষিয়ে নিচ্ছি। দুই তিন মিনিট পর কষানোর পরে আমি যে আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিচ্ছি। এই আলুগুলো দিয়ে এই মশলার সাথে আমি একটু ভালো করে রান্না করে নেব। এই আলুটাও কিন্তু পুরোপুরি আমি রান্না করব না, এটা যেহেতু মশলা আমার মাংসটা হাফ রান্না হয়েছে, তাই একসাথে যেন রান্না হয় সেরকমভাবে আমি রেখে দেব। তো একটু ভাজা হওয়ার পরে এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মাংসটা হয়ে গিয়েছে, কত সুন্দর কালার আছে, এটার মধ্যে কিন্তু পানি আছে। তো আমি এখন এই পানিটা থেকে মাংসের যে ঝোলটা সেটা থেকে মাংসগুলো উঠিয়ে যেদিকে আমি আলু ঝোল রান্না করছি, আলু তরকারিটা, সেই জায়গার মধ্যে এটা দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাংস আমি ছেঁকে এখানে দিলাম। অল্প একটু পানি দেখা যাচ্ছে, এগুলো মাংসের সাথে চলে আসছে। তো এখন আমি আবারও এই মাংসের সাথে আলু দিয়ে একদম আবারও একটু চুলার আঁচটা বাড়িয়ে রেখে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের মাংসটা হাফ ডান হয়ে আছে, মাংসটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। মাংসের স্বাদ ভালো রাখার জন্য আমি এখানে মাংসটা আবারও আমি আধা ঘন্টার মতো একটু কষাবো। তো এখানে কিন্তু আমার মাংসটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটাও কিন্তু সিদ্ধ হয়েছে, কিন্তু আলুটা গলবে না। তো এখন দেখেন তেলটা কিন্তু উপর উঠে গিয়েছে মাংস। এই পর্যায়ে আমি যেই ঝোলগুলো রেখেছিলাম মাংস সিদ্ধ করার সময় প্রেশার কুকারে, সেই ঝোলটা কিন্তু দিয়ে দিলাম। আর যেই প্রেশার কুকারে সিদ্ধ করছি সেখান থেকে পানি ধুয়ে বাকিটা দিয়েছি। এখন আমি পুরোটা সিদ্ধ করার জন্য রেখে দিব যতক্ষণ পর্যন্ত মাংসটা আর আলুটা প্রপারলি সিদ্ধ না হয়। আমার কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে মাংস এবং আলু, এবং ঝোলটা কিন্তু আমি আর কমাবো না, এমনই থাকবে। আমার ঝোলটা একদম সুন্দর একটা পাতলা ঝোল হয়েছে, কিন্তু সবকিছু একটু ঘন টেস্টি হয়েছে। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কোনো কাটি নেই, মাঝখানে একদম আস্ত কাঁচামরিচ দিয়ে আবারও দুই চার মিনিট আমি রেখে দিব। তখন তেলটা উপর উঠে যাবে মানে মাংসের উপর, তখন আমি এটা চুলাটা কিন্তু বন্ধ করে দেব। এই যে দেখতে পাচ্ছেন কতটা মজার ঝোল আলু তরকারি। আশা করি আজকের রেসিপিটি একদম আপনাদের ভালো লেগেছে, কারণ মাংসও ঠিক হয়েছে, আলু সিদ্ধ হয়েছে, ঝোলটাও অনেক টেস্টি হয়েছে। সামান্য ঘরের কিছু মাংসের মশলা দিয়ে কিন্তু আজকে তৈরি হয়েছে, কিন্তু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনাদের আলু তরকারিটাও কিন্তু এমন হবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই মাংসটা কিন্তু ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে ভালো লাগে। এই মাংসের আলু ঝোল তরকারিটা এতটা পারফেক্ট হয়েছে, প্রচুর ঝোল আছে কিন্তু ঝোলটা একদম ঘন, কোনো আস্ত পেঁয়াজ বা মশলা কিছু দেখা যাচ্ছে না। রুটি, ভাত, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগবে। মাংসটা তো ভালো লাগবে, সাথে ঝোলটা দিয়েও পুরো খাওয়া হয়ে যাবে। আমার বাসায় সবাই কিন্তু খুব পছন্দ করছে এই তরকারিটা। আশা করি সবাই ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।